এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। আনন্দ মেলার মাঝে দেখো তোমরা বেরি বেঁধে হেঁটে চলে যাবো সবাই লাঞ্চে। আসো আসো প্রিয় তোমা, তুমি লাঞ্চে চলে যাই আমি। বলতে পারি না তুমি আছো কত সুখে, চলো লাঞ্চে যাই দুজন মিলে। আমি জানতাম কি আর পাখি দিয়া যায় ফাঁকি, তোর লাগিয়া মনে আমার আগুন জ্বালাইছি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। আনন্দ মেলার মাঝে দেখো তোমরা বেরি বেঁধে হেঁটে চলে যাবো সবাই লাঞ্চে। আসো আসো প্রিয় তোমা, তুমি লাঞ্চে চলে যাই আমি। বলতে পারি না তুমি আছো কত সুখে, চলো লাঞ্চে যাই দুজন মিলে। আমি জানতাম কি আর পাখি দিয়া যায় ফাঁকি, তোর লাগিয়া মনে আমার আগুন জ্বালাইছি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। আনন্দ মেলার মাঝে দেখো তোমরা বেরি বেঁধে হেঁটে চলে যাবো সবাই লাঞ্চে। আসো আসো প্রিয় তোমা, তুমি লাঞ্চে চলে যাই আমি। বলতে পারি না তুমি আছো কত সুখে, চলো লাঞ্চে যাই দুজন মিলে। আমি জানতাম কি আর পাখি দিয়া যায় ফাঁকি, তোর লাগিয়া মনে আমার আগুন জ্বালাইছি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। আনন্দ মেলার মাঝে দেখো তোমরা বেরি বেঁধে হেঁটে চলে যাবো সবাই লাঞ্চে। আসো আসো প্রিয় তোমা, তুমি লাঞ্চে চলে যাই আমি। বলতে পারি না তুমি আছো কত সুখে, চলো লাঞ্চে যাই দুজন মিলে। আমি জানতাম কি আর পাখি দিয়া যায় ফাঁকি, তোর লাগিয়া মনে আমার আগুন জ্বালাইছি।
এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। আনন্দ মেলার মাঝে দেখো তোমরা বেরি বেঁধে হেঁটে চলে যাবো সবাই লাঞ্চে। আসো আসো প্রিয় তোমা, তুমি লাঞ্চে চলে যাই আমি। বলতে পারি না তুমি আছো কত সুখে, চলো লাঞ্চে যাই দুজন মিলে। আমি জানতাম কি আর পাখি দিয়া যায় বিফাকি, তোর লাগিয়া মনে আমার আগুন জ্বালাইছি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। এই এই সোনামণি, চলো লাঞ্চ করি। আনন্দ মেলার মাঝে দেখো তোমরা বেরি বেঁধে হেঁটে চলে যাবো সবাই লাঞ্চে। আসো আসো প্রিয় তোমা, তুমি লাঞ্চে চলে যাই আমি। বলতে পারি না তুমি আছো কত সুখে, চলো লাঞ্চে যাই দুজন মিলে। আমি জানতাম কি আর পাখি দিয়া যায় বিফাকি, তোর লাগিয়া মনে আমার আগুন জ্বালাইছি।